কেউ যেন আমার মতো ভুল না করে। আমি অনেক বড় ভুল করছি, আমি স্বীকার করি। আমি জানি মানুষ অনেক অনেক কিছু বলবে আমার, যে আমি জানি না শুনে এটা করছি। কিন্তু ভাইয়া আসলে কি, যখন এগুলা মানে মানুষ যখন এরকম একটা সিচুয়েশনে পড়ে না, তখন মানুষের মাথা না তখন আর কাজ করে না। আমি আসলে ছিলাম একজন স্টুডেন্ট, তখন ওর সাথে আমার পরিচয় হয়। আমরা পাশাপাশিই থাকতাম, মানে একই মালিকের বাসা আর কি। তো আমি জানতাম যে ও বিবাহিত, ওর দুইটা ছেলে ছিল। তো আসলে আমার সম্পর্ক হয় ওর এক ফ্রেন্ডের সাথে, যে কোনো কারণে ওর ফ্রেন্ডের সাথে আমার সম্পর্কটা ভেঙে যায়। তো ওই যে বলে না যে আপনার যে একটা সম্পর্ক ভাঙার পরে যে একটা কাটা গায়ে একটা মলমের দরকার, এরকম বলে না, তো এরকম আর কি ও আর কি আমার পাশে এসে দাঁড়াইছে। আর ওর সাথে ওর ওয়াইফের সাথে রিলেশন ভালো ছিল না, এরকম করে আর কি ওর সাথে আমার সম্পর্ক হয়ে যায়। সম্পর্কের এক পর্যায়ে যে আমি আমার আব্বু আম্মুর এগেনস্টে যে ওরে বিয়ে করি, মানে আমার মাথায় তখন যে কি হয়েছিল আমি জানি না। প্রায় 6 মাস পর্যন্ত কেউ জানতো না। তো আমার আম্মু জানতে পারে, বিয়ে হওয়ার পরে নিষেধ করছে যে কেউ জানে না, তুই এখন মানে এখনো তুই তোর সময় আছে, তুই ওর কাছে যাইস না। তো আমার আম্মু আমার সাথে প্রায় 1 বছর কথা বলে না ওর সাথে যখন আমি সংসার শুরু করি।
তারপর?
তার কিছুদিন পরে ওর ছেলে দুইটা আমার কাছে নিয়ে আসে, মানে ও ওই ওয়াইফ রাখবেই না, এই জন্য ছেলে দুইটা আমার কাছে নিয়ে আসে। ওর ওয়াইফ রে মায়ের সাথে মিরপুর পাঠা দেয়। ওর মা বলে যে আমি ওরে নিয়ে গেলাম, তুই ওরে নিয়ে যদি ভালো থাকোস তো ওরে নিয়ে ভালো থাক। 1 বছর ভালো মতো কাটে। তো হঠাৎ করে শুনতে পারি যে ওইখানে আবার আসা যাওয়া করে, মানে ওর ছেলে দুইটা আমার কাছে থাকা সত্ত্বেও ওইখানে যায়। ওর সাথে আমার মানে এক পর্যায়ে ঝগড়াঝাটি শুরু হয়, প্লাস মা মানে মা আমার প্রচুর মারছে, আমার লাইফে আমি অনেক মার খেয়েছি ওর থেকে। তো ওর ছেলে দুইটা আমি 3 বছর পালি, 3 বছর আমার কাছে থাকে। তারপরে এক পর্যায়ে যে আমার মেয়ে হয়, তারপরে থেকে ওর সাথে আমার আরো বেশি হওয়া শুরু হয়। মানে এরকম শুরু করে যে বলে যে আমি পরিস্থিতির শিকার, আমার ওই ঘরে দুইটা ছেলে আছে, তোমার তো একটা মেয়ে হচ্ছে, তুমি তো জানো ছেলে মেয়ের ইয়া কতটুকু। তো এইভাবে এরকম করে করে ওর সাথে আমার যখন মানে দেখি যে বনিবনা হয় না, তখন আমি ওর সাথে এক প্রকার রাগ করেই বাহিরে চলে আসি। কারণ হচ্ছে আসলে ভাইয়া আমি মানে চাচ্ছিলাম যে দূরে যেয়ে দেখি যে কি হয়।
আর বাচ্চাটা কার কাছে থাকলো, আপনার যে বাচ্চা?
বাচ্চাটা আমি আমার আম্মুর কাছে রেখে আসছি 2 বছর।
তারপর
তারপরে আমার ভাইয়া ও একই বুঝ দিল যে ও ওর সাথে সংসার করবে না, আমার সাথে সংসার করবে। আমার কাছ থেকে এই কথা বইলা ও আমার কাছ থেকে প্রায় 2 লাখ টাকা নিছে। তারপরে বাড়িতে যাওয়ার পরে ওর সাথে আমার আবার 3 মাস সংসার হয়েছে।
2 বছর পর আবার দেশে আসলেন, তারপর আবার একসাথে সংসার করেছেন তার সাথে।
হ্যাঁ, ওর সাথে আমি 3 মাস সংসার করছি। আসলে আমি যেটা বুঝতে পারছি যে ও আমারে বাহিরে আসার জন্য আবার মানে ই করতেছে। ও বারবার দেখায় যে ওর কাছে টাকা নেই, ওর কাছে টাকা নেই।
মানে ও চাচ্ছিল যে দেশে এখানে প্রথম স্ত্রীর সাথে সম্পর্ক রাখবে আর আপনাকে বাইরে পাঠাবে, আপনার কাছ থেকে টাকা নেবে বিভিন্ন সময়, এটা তার ইচ্ছা ছিল, তাই বলছেন?
তা আমি বলছি যে হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই তার ইচ্ছা ছিল। কারণ ও আমার বারবার দেখাইতেছে যে ওর কাছে টাকা নেই, ওর কাছে কিছু নাই।
তো আমি বলছি যে তাহলে আমি এক কাজ করি, তাহলে আমি আবার বাহিরে চলে যাই। আমি ওর জাস্ট ওর দেখানোর জন্য আমি বলতেছি তাহলে আবার বাহিরে চলে যাই। তো বলতেছে যে যাও, মানে নিষেধ করে নাই আর কি। তো 2021 সালে যখন আমি বাহিরে আসছি তখন ও আমার সাথে আসছিল ভাইয়া। তখন আমি আমার বাচ্চাটার ওর কাছে রেখে আসছি। আমার মেয়ের বয়স তখন ৫.৫ বছর। আমি জাহান্নামে চলে আসতেছি, কিন্তু আমার মেয়েটা যদি ভালো থাকে অ্যাটলিস্ট আমি এটা নিয়ে অনেক শান্তি পাবো। কিন্তু ভাইয়া 2023 সালে ১ তারিখে আমার আব্বু মারা গেছে, আমি আমার আব্বুরে দেখতেও পারিনি। তারপরে আমার আম্মু একা হয়ে গেল। তো আমি ওরে ফোন দিয়ে বলছি কি যে আমার মেয়েটারে দাও, আম্মু তো একা। তো ও বলতেছে যে তুই আমার মেয়ে নিয়ে টানাটানি করিস কেন? তা আমি বলছি যে এটা কেমন কথা বলো, আমার আম্মুই তো পালছে, তোমার ফ্যামিলি তো কেউ আসেনি। পরে বলতেছে যা নিয়ে যা। তো নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমার মেয়ের একদিন হাত পুড়ে আর পাও পুড়ে যায়, মানে গরম পানি পড়ে, মানে অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল তখন।
মেয়েটা আপনার মায়ের কাছে থাকা অবস্থাতে হাত পা পুড়ে যায় গরম পানি পড়ে।
হ্যাঁ, তো ও আসে দেখতে আসে, আসার পরে ও আমার আম্মুর সাথে আইসা মানে আজে বাজে কথা বলে। তখন আমি লাইনে ছিলাম, মানে আমার খারাপ ভাষায় গালি দিতেছে যে তুই আমার মেয়েটারে মাইয়া, মানে তুই কি আরেকটা মানে বিয়ে বসবি, এরকম আর কি খারাপ কথা বলতেছে আর কি। তো আমি বলছি যে হ আমি বিয়ে বসমু, আমি তোর সামনে বসমু, আমি দেখাই দেবো, তুই দেখবি সমস্যা নাই, আর তুই কি করবি করিস, আমি এরকম আর কি আমি বলছি। তো এখন পাশাপাশি একই এলাকায় থাকে, ও বাইক দিয়ে যায়, আমার মেয়ের সাথে ওর দেখা হয়, দেখা হইলেও কথা বলে না ভাইয়া। আমার কাছে বলে কি আম্মু আমি না আজকে আব্বুরে দেখছি, আব্বু তো আমার সাথে কথা বলে না।
সে কি তার প্রথম স্ত্রীকে নিয়ে আছে?
হ্যাঁ, সে তার ওই স্ত্রী নিয়ে আসে।
আপনার সাথে কোনো ডিভোর্স হয়েছে?
না না, আমার সাথে কোনো ডিভোর্স হয় নাই। আমার মেয়ের কোনো খোঁজ খবর নেয় না, আমার মেয়ের কিছু দেয় না,
ভরণ পোষণও দেয় না?
না কিচ্ছু না। ও এখন বর্তমানে আমার মেয়েটারে দেখাশোনা করে না, আমার মেয়েটারে দেখতে আসে না, আমার মেয়েটা একটা কিচ্ছু দেয় না, রাস্তায় দেখা হইলেও আমার মেয়ের সাথে কথা বলে না। আমি চাচ্ছি যে আমি ওর সাথে আর সংসার করবো না, কারণ আমি আমার মেয়েটার জন্যই তোর সাথে সংসার করতাম, যেভাবে আছে ওইভাবেই সংসার করতাম, বাট ও তো আমার মেয়েরই দেখে না, ওর সাথে আমি সংসার করার ইচ্ছা আমার আর নাই ভাইয়া। তা আমি এখন বর্তমানে বাইরে আছি, এর জন্য কিছু করতে পারতেছি না। আমি ওইখানে যা যা করার করবো, তো আমার মেয়েটা দেখে না ভাইয়া। ও ভালো থাকুক, শুধু আমার সমাজের কাছে একটাই অনুরোধ যে আমার মতো যাতে কেউ ভুল না করে। আমার সাথে ওর সাথে যাই হয়ে যাক, কিন্তু শাস্তিটা তো আমার মেয়ে পাচ্ছে।
মেয়ে কষ্ট পাওয়ার অনেক বড় কারণ কিন্তু আপনি।
জি ভাইয়া, অবশ্যই আমি অস্বীকার করছি না ভাইয়া, এই জন্য তো আমি সমাজে সবার বলতেছি যে আমার মতো যাতে কেউ ভুল না করে।
আমার শুধু একটাই চাওয়া যে কেউ যেন আমার মতো ভুল না করে। আমি অনেক বড় ভুল করছি, আমি স্বীকার করি। আমি জানি মানুষ অনেক অনেক কিছু বলবে আমার, যে আমি জানি না শুনে এটা করছি, কিন্তু ভাইয়া আসলে কি, যখন এগুলো মানে মানুষ যখন এরকম একটা সিচুয়েশনে পড়ে না, তখন মানুষের মাথা না তখন আর কাজ করে না। আমি শুধু একটাই কথা বলি যে আমার মতো যাতে কেউ ভুল না করে, কোনো বোন যাতে আমার মতো ভুল না করে, কোনো বিবাহিত পুরুষের যাতে প্রেমে না পড়ে বা বিবাহিত পুরুষের যাতে বিয়ে না করে। ভাইয়া দিন শেষে না ওরা সেই ওর কাছেই ফিরে যায়। আমার মা আমারে অনেকবার নিষেধ করছে, বলছে কি বড় বউ বড় বউই থাকবে, তোর সাথে ও সংসার করবে না, মানে অনেকবার বলছে আমার মা। কিন্তু ও কি আমার সাথে মানে অন্যায় করে নাই? আমার কথা হচ্ছে আমার সাথে তোর সাথে হাজার কিছু হয়ে যাক, কিন্তু আমার যে বাচ্চাটার সাথে তো তোর কোনো কিছু না, আমার বাচ্চার সাথে তো তোর কোনো দ্বন্দ্ব নাই। আমি এটা ভুল করছি, আমি মারাত্মক একটা ভুল করছি, আমার লাইফের সবচেয়ে বড় ভুল আমি করছি, আমার লাইফটা আমি নিজে থেকে নষ্ট করছি একটা বিবাহিত পুরুষে বিশ্বাস করে। আমি আমার জন্য এখন ভাবি না, আমি জাস্ট ভাবি আমার মেয়ের জন্য ভাবি। আমার মেয়েটা তার বাবার আদর থেকে প্লাস তার মায়ের আদর থেকে সব থেকে বঞ্চিত হতেছে, এটাই আমার কষ্ট। এখন আমার আমার নিজেরই নিয়ে কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই। আমার মেয়েটা বলে যে আম্মু তুমি চলে আসো, আমার কিচ্ছু লাগবে না, কিন্তু আমি তো জানি যে লাইফে আমি কষ্ট করেছি, কিন্তু আমার মেয়েটা যাতে কষ্ট না করে। আমার মেয়ে বলে যে আম্মু আব্বু দূরে আছে, দূরে থাকুক, আব্বু তবুও ভালো থাকুক। তো আমি সবার কাছে হাত জোড় করে বলতেছি যে আমি একটা জিনিসই চাই, যাতে আমার মতো কেউ ভুল না করে, যাই না শুনে অন্তত কেউ এই ভুলটা যাতে না করে। আমি ভুল করছি, কেউ যাতে ভুল না করে।